সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। এ সাপের আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ। দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশ জুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই বিষধর সাপটি। প্রতি বছর বর্ষাকালে সাপের উপদ্রব বাড়ে। এ সময় সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু এবং অঙ্গহানি ঘটে। তাই বর্ষার শুরুতেই নদীবেষ্টিত মুন্সিগঞ্জের বিভিন্ন উপজেলায় বিষাক্ত রাসেলস ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অন্যান্য প্রজাতির সাপ যেখানে মানুষের উপস্থিতি এড়িয়ে চলে, সেখানে রাসেলস ভাইপার মানুষের উপস্থিতি দেখলে ক্ষিপ্র হয়ে ওঠে। বিভিন্ন তথ্যে জানা গেছে, রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের দৈর্ঘ্য তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা ত্রিভুজ আকার এবং ঘাড় থেকে আলাদা। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে বিষাক্ত রাসেলস ভাইপার নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত পরিবেশে বাস করে। ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ খেয়ে থাকে। ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে এই সাপটির। এটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। সূত্র বলছে, বর্তমান সময়ে ভয়ঙ্কর বিষাক্ত সাপ রাসেলস ভাইপার এ সাপে কামড় দেওয়ার দুই ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম পেতে হবে, না হলে এ সাপে কাটা রোগীর মৃত্যু নিশ্চিত। Mohammad Amir Hossain Dhali, Hello Bikrampur.